শৈলমা রাগত কণ্ঠে এসে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আমি ওদের বাড়িতে আর থাকতে পারবো না, যে পারে সে যে করুকগে, আমারও তো সয় না। তিনি একটি বাড়িতে একটি রোগীর শুশ্রূষা করছিলেন। Sri sri thakur গম্ভীর কণ্ঠে, না পারিস চলে আয়, তোকে থাকতে কয় কে? ওদের ভাগ্যে যা আছে তা হবে। তুই কি মনে করিস তুই ছাড়া আমার আর লোক নেই? আর মনে করিস না মানুষের করে তুই তাদের বা আমার খুব উপকার করছিস। এই করার সুযোগ যে পাচ্ছিস সেই তোর পরম লাভ। এইসব বাদ দিয়ে নিজের খেয়ালে চলে দেখ না, তখন দেখতে পাবি মজা। মনে করিস না আমার নিজের গরজে আমি কাউকে কিছু করতে বলি। তুই করিস আর না করিস আমার কিছু আটকাবে না, কিন্তু না করে দেখিস তোর অবস্থাটা কেমন হয়ে ওঠে। অহংকার ভালো না, ওতে পতন অনিবার্য। পরম পিতার রাজ্যে খুব বিনীত হয়ে থাকতে হয়। আমি তোমার কথা বলছি না, অনেকেরই ভাব দেখি, তারা যেন আমার জন্য কত কি করছে, কিন্তু তারা নিজেরা যে কতখানি রেহাই পেয়ে যাচ্ছে, পরম পিতা যে কতখানি দুর্ভোগ কাটিয়ে দিচ্ছেন তা আর তারা ভাবে না। শৈলমা কাঁদো কাঁদো ভাবে, ঠাকুর আমার ভুল হয়েছে, আর আমি অমন কথা বলবো না। Sri sri thakur, না, তোর ভুল হবে কেন? তোকে ওখানে পাঠানোই আমার ভুল হয়েছে। তুই আমার কথায় এত কষ্ট করতে যাবি কেন? আর তুই আমার কথা শুনে চলবি এতখানি অভিমানও আমার থাকা ভালো নয়। তুই চলে আয় ওখান থেকে। শৈলমা কাঁদতে লাগলেন। Sri sri thakur পরে বললেন, আমি যা করতে বলি তা করতে গিয়ে যে কষ্ট হয়, সে কষ্টটাকে যদি হাসি মুখে সইতে না পারো, তাতে যদি আমার উপর বিরক্ত, আক্রোশ বা অভিমান আসে, সে কাজ বরং না করাই ভালো। ওই বিরক্তি বা আক্রোশ তোমার নিজেরই ক্ষতি। ইদানিং তুমি অল্পেতেই অস্থির হয়ে ওঠো। আমার কোনো অনুরোধ বা আবদার সওয়া বওয়ার মতো ধৈর্য তোমার নাই। তাই বর্তমান অবস্থা থেকে তোমার কিছুদিন বিশ্রাম নিয়ে দেখা ভালো। পরে যদি আগ্রহ হয়, নিজে থেকে গরজ বোধ করো, তখন করো। শৈলমা, আমার বিশ্রাম নিতে হবে না, আমি এখনই যাচ্ছি। আলোচনা প্রসঙ্গ তৃতীয় খণ্ড থেকে সংগৃহীত।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ঠাকুর সম্পর্কিত আরও ইষ্ট প্রসঙ্গ শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।